আসসালামু আলাইকুম। কুড়িগ্রামে শীতের তীব্রতা আরও বেড়েছে। কয়েকদিন থেকে সকাল ও রাতে ঘন কুয়াশার আচ্ছন্ন থাকছে গোটা জনপদ। ঠান্ডায় বেড়ে যাওয়া শীতের তীব্রতা বিপাকে পড়েছেন হতদরিদ্র, ছিন্নমূল ও স্বল্প আয়ের মানুষ। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সোমবার সাতাশে জানুয়ারি কুড়িগ্রাম জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। চরাঞ্চল এলাকার নদ নদীর হিমেল হাওয়ায় কাহিল কেটে খাওয়া মানুষজন ভোগান্তিতে পড়েছেন স্কুলগামী শিক্ষার্থীরা। অন্যদিকে কুড়িগ্রাম জেনারেল হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডায়রিয়া, নিউমোনিয়া, কাশি ও জ্বর সহ শীতের ঠান্ডাজনিত রোগের সংখ্যা বেড়েছে। ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নে মামুন মিয়া বলেন, শীতে মৌসুম এলে হামার চরাঞ্চল মানুষের খুব বিপদ আসে, কারণ শীত ও ঠান্ডা বেশি লাগে, কাজ কাম করা যায় না, রাতে ঠিকমতো ঘুমও হয় না, খালি বাতাস লাগে। কাইও হামার এদিকে এলাও কম্বল দিবে আইসে। একই ইউনিয়নে মমিন মিয়া বলেন, শীত আইলে চরের জমিতে আবাদ করা খুব সমস্যা, কয়েকদিন থাকি শীত ও ঠান্ডা থাকায় জমিতে কাজ করতে পারি না। সিঙ্গার ডাবরা হাট বহুমুখী স্কুলের শিক্ষার্থী মিলন মিয়া, মোসাম্মদ লাখি খাতুন, রচনা খাতুন সহ অনেকে বলেছেন, সকালবেলা স্কুলে যেতে হয়, কয়েকদিন থেকে যে শীত ও ঠান্ডা পড়েছে স্কুলে যেতে খুবই ইচ্ছে হচ্ছে না। স্কুলে না গেলে তো লেখাপড়া ক্ষতি হবে, তাই কষ্ট করে হলেও স্কুলে যেতে হচ্ছে। জেলা ত্রাণ ও পুনর্বাস কর্মকর্তা আব্দুল মতিন বলেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অব্যাহত রয়েছে। কুড়িগ্রাম রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণগারে ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার বলেন, সোমবার জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি। বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
শীতজনিত অসুখ বেড়ে গেছে, বিশেষ করে ডায়রিয়া, নিউমোনিয়া দেখা দিয়েছে।
এবারের শীতটা খুব আগাম এসেছে, পৌষের আগেই। এই শীতে আমাদের কর্ম করা খুব কষ্ট হচ্ছে, পোশাক পোশাকাদির সমস্যা হচ্ছে। তারপরে যে আয় রোজগার করি, এই আয় আয় রোজগার দিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমার আয় আয় রোজগার খুব সীমিত।
ঠান্ডা তো আছে, মোটামুটি আছে। কাপড় চোপড়ের তো দাম বেশি, এই সময় শীত বেশি, ছোটো বাচ্চার ঘরে একটু স্বাভাবিক কষ্ট হয়েছে।
তীব্র শীতের কারণে জনজীবন একেবারে বিপর্যস্ত হলে বা মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড ক্ষতিগ্রস্ত হলে, বাধাগ্রস্ত হলে সেসব জায়গায় যেন আমরা সরকারি সহায়তা পৌঁছে দিতে পারি, তার জন্য শুকনো খাবার মজুদ আছে, পর্যাপ্ত জিআর চাল এবং জিআর ক্যাশ টাকাও মজুদ আছে। আমরা সর্বাত্মকভাবে সার্বিকভাবে শীতার্ত মানুষের পাশে সরকার থাকবে এবং সরকারের পক্ষ থেকে সব রকমের প্রস্তুতি।